A few moments later.
আচ্ছা বাবু, বলো তো মেয়েরা বিয়ে বাড়িতে গিয়ে সব থেকে বেশি কি খায়?
আরে ওরা তো সব থেকে বেশি ভাও খায়।
ও মা, মা, ও মা, ও মা, আমার বান্ধবীরা আসছে, বাড়ির ভিতর যত জামা কাপড় গয়নাগাটি আছে সব লুকিয়ে ফেলো।
হাই কপাল, শেষ পর্যন্ত তুই চোর দেখে বান্ধবী পাতালি।
আরে এগুলো সব ওদের জিনিস, দেখলেই চিনে ফেলবে।
Emotional damage.
ওদি, আমার না একটা মেয়ে পছন্দ হয়েছে।
ভালো তো, তাহলে তাড়াতাড়ি বিয়েটা কর না, আমরা দুজন একসাথে ঘুরতে পারবো না।
কিন্তু মেয়ের বাবা আর মেয়ের ফ্যামিলি কোনো মতেই মানতে চাচ্ছে না।
মেনে নিচ্ছে না তা কি হয়েছে, তুমি মেয়ে নিয়ে পালাই যাও।
হ্যাঁ হ্যাঁ, তুই পালাই যা, তুই কোনো চিন্তা করিস না, তোর সাথে আমি আছি।
ঠিক আছে দাদা, তাহলে তোমার বাবাকে বারণ করে দিও কোনো ঝামেলা যেন না করে। কালকেই তোমার বোনকে নিয়ে পালিয়ে যাবো।
কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে।
বলি বোনটি, জীবনেই একটা কথা সবসময় মনে রাখবে, যেখানে তোমার জন্য কোনো জায়গা নাই সেখানে ধাক্কা ধাক্কি করে জায়গা করে নিবা।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
ভাবি মনে কিছু করেন না, আপনারা মেয়ে ছেলেরা হইলে দুনিয়ার ছেঁচড়া।
কেন ভাই এই ধরনের কথা বললেন? আমরা মেয়ে ছেলেরা কি ছেঁচড়ামি করি?
যে জিনিস খাইলে জীবনেও কমবে না সেই জিনিসটা পর্যন্ত দিতে চান না।
ঘরে মধু থাকতে অন্যের মধু খাইতে চান, আপনাদের লজ্জা করে না?
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
অরুণ ভাই, আপনার নামে কি শুনলাম, আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই।
ভাবি আপনি রুম্পা ভাবির কথায় কান দিয়েন না, সে যেটা দেখছে সেটা ভুল দেখছে।
অরুণ ভাই, রুম্পা ভাবি ভিডিও দেখাইছে, আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন।
প্লিজ ভাবি আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান, আমি অটো রিক্সা চালাই, ওরা আমার প্যাসেঞ্জার।
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের পাশের ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye.
तो जैसा कि दो हज़ार चौबीस का चुनाव आने वाला है, तो चलिए इनसे पूछते हैं कि अगला प्रधानमंत्री भारत का कौन होना चाहिए। तो आपके हिसाब से भारत का अगला प्रधानमंत्री कौन होना चाहिए, नरेंद्र मोदी या राहुल गांधी?
हम।
तुम तुम प्रधानमंत्री बनेगा? अच्छा मान।
One hour later.
কবে থেকে বলছি আমাকে একটু বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
You shut up nonsense.
You shut up Sandesh. English চালাচ্ছে আমাকে, ইংলিশ যত সব ইংলিশে একা জান, আমি জানি না কিছু।
এই জানো রুম্পা ভাবির জামাই না রুম্পা ভাবির ব্যান্ডে পিটাইতেছে।
কাপুরুষ কোথাকার, বউয়ের গায়ে হাত দেয়, এরা তো জানোয়ারের থেকেও খারাপ।
মারবে না চুম্মা দিবে, কার সাথে জানি প্রেম করে সেটা ভাই টের পেয়ে গেছে।
বলো কি, তা কারো নাম ঠাম নিছে নাকি?
আরে না, নাম বলে নাই। তার
মদ খাবো।
কি মদ? বাংলা মদ।
বাংলা মদ।
কি দিয়ে খাবি? কি দিয়ে?
কি দিয়ে?
মাংস।
মদ দিয়ে।
আরে ভাইজান কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
আচ্ছা বৌদি, বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো?
না না ঠাকুরপো, আমি তো জানি না।
ও বাবা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আরে ঠাকুরপো, আমি চালাতে জানি না তাতে কি হয়েছে, তুমি চালাবা আমি পিছনে বসবো।
হ্যালো।
লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে শ্রাদ্ধ, শ্রাদ্ধতে মিষ্টি, মিষ্টিতে আবার লোভ। আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
ঠাকুরপো, তুমি আমার কথাটা শোনো, একটা বিধবা মেয়ে দেখে তুমি বিয়ে করে নাও।
না, আমি বিধবা মেয়েকে বিয়ে করবো কেন?
কারণ তোমার মুখের যা অবস্থা, তোমাকে আইবুড়ো মেয়ে কেউ দেবে না। কবে থেকে বলছে একটা সোনা কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
মা তোমার নাম কি?
শরবত খান।
মা তোমার নামটা কি বলো?
শরবত খান।
শরবত তো খাইছি, নামটা বলো।
শরবত খান।
শরবত তো খাইছি, এবারে নাম বলো।
আরে দূর, আমার নামই শরবত খান।
Two hours later.
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
বিয়ে করেছো?
হ্যাঁ, তোমার জন্য কি আজীবন বসে থাকবো?
ভালো করেছো।
বিয়ে তো করারই ছিল।
একটা ছবি দিতে পারো?
কিসের ছবি?
ওই মানুষটা, যে মানুষটার সাথে বিয়ে হয়েছে।
না না, তোমার নজর লেগে যাবে।
না না না, আমি নজর লাগাবো না, একবার দেখেই ডিলিট করে দেব।
না, আমার তোমার উপর ভরসা নেই, আমি ওর উপর কারো নজর লাগতে দেই না।
তোমাকে আমার কসম, যদি আমাকে কোনোদিন ভালোবেসে থাকো তাহলে তার ছবি দাও। এইটা তো আমার ছবি।
তোমার পর আমার জীবনে আর ভালোবাসাই আসে নাই।
তারপরও মুখে এত হাসি নিয়ে ঘুরো।
সেফান, বলো মশা। মশা। তেলাপোকা। তেলাপোকা। তেলাপোকা।
আচ্ছা ঠাকুরবাবু, বলছি তুমি কি কোনোদিন হাসো না?
কেন বৌদি হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন?
না, তোমাকে কোনোদিন হাসতে দেখিনি তো ওই জন্যই বলছি।
ও, তার মানে তুমি চান করো না বৌদি?
আরে হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো, আমি তো রোজই চান করি।
না, আমি চান করতে তোমাকে কোনদিন দেখিনি তো ওই জন্যই জিজ্ঞেস করলাম।
তোর যখন আমাকে পছন্দই ছিল না তাহলে তুই আমাকে বিয়ে কেন করেছিলিস?
আমি কি ইচ্ছা করে তোকে বিয়ে করেছি নাকি? ও তো মা আমাকে ফটো দেখিয়েছিল, আমি কি ফটো দেখে বুঝতে পেরেছি নাকি যে তুই এত মোটা?
তোর কোন জায়গায় দেখে মনে হচ্ছে আমি মোটা?
গতরে নয়, তুই তো মোটা মোটা।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলো তাই না।
জেলো থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার জেলো থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লাগে থাকি।
বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পাই শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার লস হইব নি তাতে, মানছে কইব জামাই ছাইরা বাপের বাড়ি থাক।